তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি একটি গেমিং অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো। তো বেসিফিক আপনারা যারা এই গেমটা দেখেছেন বা খেলেছেন তারা তো বুঝেই গেছেন যে কোন গেমের কথা বলবো। আর আপনারা যারা নতুন ইউজার জানেন না তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। যারা এই অ্যাপে আগে কাজ করেছেন তারাও দেখবেন, কারণ আজকে আমি এখানে লাইভ উইথড্র দিয়ে দেখাবো কয়েন অপশনে। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। তো ফার্স্ট অফ অল আমি অ্যাপে চলে যাব। অ্যাপ লিঙ্কটা কোথায় পাবেন, যারা নিউ ইউজার আছেন কাজ করতে চাচ্ছেন তারা সিম্পলি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপ লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন Crazy Rock, অ্যাপটার নাম হচ্ছে Crazy Rock. তো এখানে আপনারা দুইটা অপশনে উইথড্র দিতে পারতেন, এক হচ্ছে কয়েন আর একটা হচ্ছে টাকার বান্ডিল। তো আমি টাকার বান্ডিল অপশনটা যদি যাই, তো এই যে দেখতে পাচ্ছেন টাকার বান্ডিল, তো এটা আপনার পাওয়ার চান্স নাইনটি পার্সেন্টই নাই, কারণ এই গেমটা অনেক ভাইরাল গেম। তো অনেক মানুষ এখান থেকে উইথড্র দিয়ে ফেলছে, তো এটা অনেক ভাইরাল হয়ে গেছে, তো যার কারণে এখন তারা পেমেন্ট করে না টাকাটা। তো এখানে আপনারা একেবারেই যদি আপনারা রেফার করতে পারেন, এখন চাইলেও উইথড্র দেখতে পাচ্ছেন আমি উইথড্র দিয়ে ফেলেছি, কিন্তু আমার রেফার নাই, যার কারণে আমি এখান থেকে উইথড্র দিতে পারিনি। তো এখানে আপনারা যদি রেফার করতে পারেন তাহলে হতে পারে এখনও এটা পেমেন্ট করবে। তো আমি যে অপশনটা আজকে দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন, কয়েন অপশন। তো দেখতে পাচ্ছেন কয়েন অপশনে আমার বেশি টাকা নেই, বিরানব্বই টাকা আছে। আমি এখন এটা চাইলে উইথড্র দিতে পারবো। তো এটা আমি একটু পরে দেখাইতেছি। আগে আপনাদের যারা নতুন ইউজার আছেন তাদের বলে রাখি যেটা কিভাবে কয়েন আর্ন করবেন। তো সিম্পলি এখানে যে মিশন অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে টাস্কগুলো একেবারে ক্লিয়ার ব্লাস্ট যে একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম তার মতোই। তো এখানে এই মিশনগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে কয়েন পাবেন, কয়েন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার জন্য আপনাকে কয়েন দেওয়া হবে। তো এই কয়েনগুলো আপনারা জমিয়ে জমিয়ে দেন, আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা কয়েন হলে আপনি উইথড্র দিতে পারবেন। আমি আবার বলতেছি পঞ্চাশ টাকা কয়েন হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এখন আমি সিম্পলি কি করব, আপনাদের সবার সামনে আজকে উইথড্র দিয়ে দেখাবো যেটা কিভাবে উইথড্র দিবে। তো এখানে আমার পঞ্চাশ টাকা আপ হয়ে গেছে, তো আমি উইথড্রয়ালে ক্লিক দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট নাম্বার সেভ করা আছে, অ্যাকাউন্ট নাম্বার আর অ্যামাউন্ট দিয়ে ফেললাম। তো এখন আমি যদি কনফার্মে ক্লিক দিই তাহলে আমার উইথড্রটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন you have, এই যে বিরানব্বই টাকা হ্যাপি টু ক্যাশ। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে উইথড্র প্রসেসিংটা চলতেছে। তো এখান থেকে আমি উইথড্রটা দিয়ে ফেললাম। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে এটা কি আদৌ পেমেন্ট করবে? হ্যাঁ ভাই, এটা অবশ্যই পেমেন্ট করবে। এবং আপনারা এই পেমেন্ট প্রুফটা কোথায় পাবেন যে আমি উইথড্রটা দিয়েছি এই টাকাটা কীভাবে আপনারা দেখবেন, আমার সিম্পলি কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা সিম্পলি জয়েন হয়ে নেবেন। এবং যাদের টেলিগ্রাম নেই অবশ্যই একটি টেলিগ্রাম চ্যানেল খুলে আমার কমেন্ট বক্সে থাকা যে লিঙ্কটা আছে ওটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, ওখানে আপনারা জয়েন হয়ে নেবেন। তারপরে আপনারা এই যে এই টাকাটা দেখতে পাচ্ছেন এটার আপনাদের প্রমাণস্বরূপ আমি স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেবো। এবং এ সকল গেমিং অ্যাপগুলো আরও বেশি বেশি জানতে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন হবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ইনকাম সাইট নিয়ে।